সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা আপনাদের কর্মসূচির মধ্যেও আমাদের এই অনুষ্ঠানে আপনারা এসেছেন। আজকে একটা সারা বাংলায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় আয় দু হাজার দশ সালে ছিল একান্ন হাজার পাঁচশো তেতাল্লিশ, সেখান থেকে এই দু হাজার উনিশে দাঁড়িয়ে আপনারা যদি দেখেন এক লক্ষ ন হাজার চারশো একানব্বই টাকা হয়েছে, তিন তিন গুণ বৃদ্ধি পেয়েছে। আজকে দু হাজার কুড়ি সালের বাজেটে two two point five five কোটি লক্ষ কোটি টাকা আমাদের বাজেট। আর দু হাজার এগারো সালে আমরা যখন প্রথম বাজেট দেখেছিলাম আমাদের সরকারের আসার আগে চুরাশি দশমিক আটশো চার লক্ষ কোটি টাকা। এটা একটা ঐতিহাসিকভাবে আর্থিক বৃদ্ধি পশ্চিম বাংলার বুকে হয়েছে। চুরাশি লক্ষ সাইকেল ইতিমধ্যেই আমরা পৌঁছে দিয়েছি। বিরানব্বই লক্ষ ছাত্রছাত্রী স্কুলের পোশাক এবং একশো তেরো লক্ষ ছাত্রছাত্রীকে আমাদের রাজ্যের সরকার তারা মিড ডে মিল পৌঁছে দিতে পেরেছে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ছত্রিশটি নতুন পলিটেকনিক কলেজ, পঁচানব্বই হাজার তিনশো আটাত্তরটি বিদ্যালয়ের শ্রেণীকক্ষ গড়ে উঠেছে। স্বাস্থ্যের ক্ষেত্রে ঐতিহাসিকভাবে আমরা দাবি করতে পারি যে আমাদের রাজ্যের সরকার দু হাজার দশ সালে যে বাজেট বরাদ্দ ছিল তিন হাজার চারশো বিয়াল্লিশ কোটি টাকা, দু হাজার কুড়ি সালে দাঁড়িয়ে এগারো হাজার দুশো আশি কোটি টাকা, তিন গুণ বাড়িয়ে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে এক ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছে। পঁচিশ লক্ষ মানুষ তারা আমাদের এই দুয়ারে সরকার কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং স্বাস্থ্যসাথী প্রকল্প যেভাবে সারা রাজ্যের মানুষ, দশ কোটি মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন, পাঁচ লক্ষ টাকা তাদের পরিবারের স্বাস্থ্য বীমা অভূতপূর্ব একটা ঐতিহাসিক প্রকল্প হিসাবে আজকে মানুষের কাছে পৌঁছেছে এবং দ্বারে দ্বারে দুয়ারে দুয়ারে মানুষের কাছে এই স্বাস্থ্যসাথী প্রকল্প সমাদৃত হচ্ছে। এবং আমরা বিশ্বাস করি যেই স্বাস্থ্যসাথী প্রকল্প সারা পৃথিবীতে আরেকটা নতুন ইতিহাস গড়ে উঠবে। এই ন মাসে কোভিডের সময় দাঁড়িয়ে একশো দশটা একশো দশটা সরকারি এবং বেসরকারি হাসপাতালে বিনামূল্যে মানুষ কোভিডের চিকিৎসা পাচ্ছে। এটা অনেক বড় বিষয়। স্বাস্থ্যের ক্ষেত্রে একটি পয়সাও বিনামূল্যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা রাজ্যের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পৌঁছে দিয়েছেন। তো দশ, এই মুহূর্তে মেডিকেল কলেজের সিট চার হাজারেরও বেশি। দু হাজার এগারো সালে এই সংখ্যাটা ছিল তেরোশো পঞ্চান্ন। তাহলেই বোঝা যায় যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি। আজকে খাদ্যের ক্ষেত্রে খাদ্য সুরক্ষা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিয়েছেন। সমস্ত মানুষের খাদ্যের সুরক্ষা, একটি মানুষও যাতে না খেয়ে তাকে তার পরিবারকে মরতে না হয়, তার পরিবার যাতে খাদ্য পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে খাদ্যের সুরক্ষা পায়, তার জন্য সকলকে আজকে সাড়ে ন কোটি মানুষকে রেশনের ব্যবস্থা পিডিএস সিস্টেমের অন্তর্ভুক্ত করা গিয়েছে। এবং বিদ্যুৎ, সড়ক, জল থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে রাজ্য পশ্চিমবঙ্গ সরকার দুই দশমিক দু পাঁচ কোটি গ্রামের মানুষের জন্য পঁয়ত্রিশ হাজার আটশো উনিশটি পাইপজাত জল সরবরাহের ব্যবস্থা এবং টিউবওয়েল তৈরি করেছে। অর্থ আজকে গত দশ দশক মিলে গত দশকে এক লক্ষ আঠারো হাজার একশো আঠাশ কিলোমিটার গ্রামীণ রাস্তা তৈরি হয়েছে। এবং আপনারা দেখেছেন যে পথশ্রীর মাধ্যমে সারা পশ্চিম বাংলায় বারো হাজার কিলোমিটার রাস্তা নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে তার নির্দেশে সারা রাজ্য জুড়ে এই কাজকর্ম আমাদের চলছে। দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছেন, যাদেরকে ন মাসে খুঁজে পাওয়া যায়নি কোথাও, তারা রাজ্যে এসে অশান্তি করার চেষ্টা করছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উন্নয়ন, সেটাই আমাদের লক্ষ্য। এবং আগামী দিনে দশ কোটি বাংলার মানুষের কাছেই নিয়ম করে আমাদের এই উন্নয়ন মানুষের কাছে পৌঁছবে, আমরা সেদিকে তাকিয়ে রয়েছি। আজকে জোর করে এই কৃষি আইনকে ভারতবর্ষের মানুষের উপরে, কৃষকদের উপরে চাপিয়ে দেওয়া হলো। আজকে কেন আলোচনা করতে হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কৃষিমন্ত্রীকে? সেই সময় তাদের মনে ছিল না যে দেশে যারা অন্নদাতা, যাদের উপর দাঁড়িয়ে এই কোভিড, ভয়ঙ্কর কোভিডের মধ্যেও আমাদের দেশ অর্থনীতির ক্ষেত্রে এই এগ্রিকালচারের উপর নির্ভর করছে, মানুষকে যারা অন্ন দেন তাদের দিকে না তাকিয়ে জোরপূর্বক সেই মানুষগুলোকে আজকে রাস্তায় নামিয়ে আনা হয়েছে। সালে যা বাংলার সকল কৃষক আর্থিক সহায়তা ও তার পরিবারের মৃত্যু হলে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়। দু হাজার উনিশ সাল পর্যন্ত আমাদের সরকার ছেচল্লিশ দশমিক নয় দুই লক্ষ কৃষককে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দু হাজার ছশো বিয়াল্লিশ কোটি টাকা আর্থিক সহায়তা করেছে। চারশো চুয়ান্ন জন অকালে মৃত কৃষকের পরিবারকে দু লক্ষ টাকা করে আমাদের রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে দিয়েছে। টানা ছ বছর রাজ্যের সরকার শস্য দানা উৎপাদনে বিশেষ ভূমিকার জন্য কৃষি কর্মণ পুরস্কার পর্যন্ত আমরা পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে প্রথম পাঁচ বছরেই চাষিদের পরিবারের আয় বেড়ে তেষট্টি শতাংশ, অর্থাৎ রূপশ্রীর অন্তর্ভুক্ত করে সেই মেয়ের অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে দিচ্ছেন। এটা ইতিহাস যা সারা পৃথিবীতে সমাদৃত হচ্ছে। মেয়েদেরকে সম্মান দেওয়া, মেয়েদের প্রতি আমাদের আরো সম্মান বৃদ্ধি করা। আপনারা দেখেছেন স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে পরিবারে যিনি আমাদের গার্জিয়ান মহিলা রয়েছেন তার নামে শুধুমাত্র এই স্বাস্থ্যসাথী কার্ড তিনি অংশগ্রহণ করছেন এবং পুরো পরিবারকে তিনি স্বাস্থ্যের সুরক্ষা দিচ্ছেন। এই প্রকল্প আজকে সারা পৃথিবী জুড়ে সমাদৃত হচ্ছে। কন্যাশ্রী প্রকল্প আপনাদের দেখেছেন, সাতষট্টি দশমিক দুই লক্ষ মেয়ে আমাদের কন্যাশ্রীতে অন্তর্ভুক্ত হয়েছে ইতিমধ্যেই। আরো কয়েক লক্ষ মেয়ে আমাদের এই কন্যাশ্রীর অন্তর্ভুক্ত হবেন। বন্ধুর মাধ্যমে যারা ষাট বছর হয়ে গেছে, যে সমস্ত বয়স্ক মানুষ রয়েছেন, তাদেরকে তপশিলি বন্ধুর মাধ্যমে পেনশন দেওয়ার ব্যবস্থা আমাদের রাজ্যের সরকার শুরু করেছে। এবং আমরা দেখেছি যে বাংলার তপশিলি ও দলিত সম্প্রদায়ের মানুষের ক্ষমতায়নের লক্ষ্যে পশ্চিমবঙ্গ আজকে সারা ভারতবর্ষের পথপ্রদর্শক হয়ে দাঁড়িয়েছে। এটা শুধু কোনো বক্তৃতার ভাষা নয়, আজকে প্রমাণ করেছে রাজ্যের সরকার, বাংলার সরকার, যে দেশের মধ্যে দলিতরা এবং অবহেলিত যে সমাজ, তারা কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে রয়েছেন এবং আগামী দিনেও তারা থাকবেন। বেকার হয়েছে এই সময় দাঁড়িয়ে সবচেয়ে বেশি বেকারত্ব, যারা বলেছিল বছরে দু কোটি ছেলে মেয়ের চাকরি হবে, আজকের দিনে দাঁড়িয়ে চোদ্দ কোটি ছেলে মেয়ে আমাদের সারা ভারতবর্ষে, আপনাদের সাংবাদিকদেরও বহু আপনাদের কাজ গেছে, বড় বড় হাউসগুলো তারা আমাদের ছেলে মেয়েদেরকে তাদের হাউস থেকে বের করে দিয়েছেন বিনা শর্তে, তাদেরকে পথে নামিয়ে দিয়েছেন।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা বাইরে কাজ করতেন তারা ফিরে এসেছেন আমাদের রাজ্যে এবং একশো দিন কাজের মাধ্যমে এবং বিভিন্ন শিল্পের মাধ্যমে, শিল্প কারখানার মাধ্যমে, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের আওতায় আজকে তারাও কিন্তু মাথা উঁচু করে তাদের পরিবারের জন্য তাদের কর্মসংস্থান হচ্ছে এবং আর্থিক উপার্জন করে তারা তাদের পরিবারকে পরিচালিত করছে। তো চুরানব্বইটা বিধানসভা ক্ষেত্রেই এই বঙ্গধ্বনি যাত্রায় আমরা এই আমাদের দশ বছরের রিপোর্ট কার্ড নিয়ে মানুষের কাছে যাব। আমাদের জেলাতেও বিধানসভাগুলোতে এই বঙ্গধ্বনি যাত্রা আগামীকাল শুরু হচ্ছে। সমস্ত নেতৃত্ব আমাদের এইখানে আছে, আপনারা দেখছেন। আমাদের নেতৃত্ব, এই নেতৃত্বে আগামীকাল শিলিগুড়িতেও আমরা বঙ্গধ্বনি যাত্রার শুভারম্ভ আমরা আগামীকাল করব, সেটা রাখছি। এবং বাংলার দশ কোটি মানুষের কাছেই আমরা এই বঙ্গধ্বনি যাত্রার সুফল এবং আমাদের দশ বছরের রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর যে কার্যকাল, তার তাতে আমরা যে কাজ করেছি সেই রিপোর্ট কার্ড নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি। এই আমরা আমাদের উন্নয়ন দিয়ে আমরা সেই অন্যায় এবং বিজেপির সন্ত্রাসকে আমরা রুখতে চাই। মানুষ ঐক্যবদ্ধ আছেন, আমরা তৈরি আছি, আমাদের সমস্ত নেতা নেতৃত্ব তৈরি আছেন। যে ঘটনাগুলো বারবার মানুষের সামনে আসছে, মানুষ বিরক্ত হচ্ছেন, মানুষ কষ্ট পাচ্ছেন, এটা আমাদের বাংলা সংস্কৃতি নয়। আমরা বাংলা সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে এবং বাংলার উন্নয়নকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে যাব। আগামী দিনে আমরা মানুষের সঙ্গে যেভাবে ছিলাম, আগামী দিনেও ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত নেতৃত্ব, সমস্ত কর্মী আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই কাজকে চালিয়ে যেতে চাই। জানিয়ে দেবে আমাদের নেতৃত্ব বসে আজকে বাংলা শুরু হবে, সেটা আজকে আমরা বসে আমরা ডিটেলসে আমরা আপনাদের সামনে জানিয়ে দেব। কিন্তু দুয়ারে সরকার এটা ইতিমধ্যেই ইতিমধ্যেই বাংলার দশ কোটি মানুষ যারা রয়েছেন তাদের কাছে আমাদের সরকার পৌঁছে গেছে। আমরা খুব গর্বের সঙ্গে আমরা বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে যে বাংলার উন্নয়ন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া, এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দশ বছরে দেখিয়ে দিয়েছেন। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এই ইতিহাস আগামী একশো বছরেও কোনো সরকার, রাজ্যের সরকার তারা গড়তে পারবেন না। রিপোর্ট কার্ডের আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব।
যে বর্তমানে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা, দেশের বিজেপির সরকার গত ছ বছরে যে পর্যায়ে নিয়ে গেছে, যেভাবে দেশের চোদ্দ কোটি বেকার হয়েছে গত ন মাসে, এটা ঐতিহাসিক।